সাথে জোটে গেল, সেই বাস্তবতাটা আপনার নিরিখে, আজকে তো আপনি বেশ কিছুদিন এনসিপি থেকে সরে আছেন, আপনার নিরিখে কি মনে হয়?
প্রথমত বিষয় হলো, এনসিপি কিছু কমিটমেন্টের উপর দাঁড়িয়েছিল। এনসিপি পার্টিটা কিভাবে দাঁড়াবে, তার ইকোনমিক্যাল থিসিস, তার রাষ্ট্রকল্প কিরকম হবে, এগুলো একটা সময়ের বিষয় ছিল। এটা আমরা জানতাম যে এটা তো সহজ না, আমরা এত সহজে একটা জায়গায় মোল্ড হয়ে যেতে পারবো না, আমাদের সময় লাগবে। কিন্তু আমাদের কিছু বেসিক স্টেপ মানে কমিটমেন্ট ছিল যে আমরা আসলে সেই পুরাতনদের পার্ট হব না। আমরা হয়তো বা দরকার পড়লে ইলেকশনে সিট পাবো না, আমরা দরকার পড়লে কোনোভাবে ইলেকশনে স্ট্যান্ড করতে পারবো না, হয়তো বা আমরা একবারে ঝড়ের মতো উড়ে যাব, কিন্তু আমরা আমাদের বয়ানে ঠিক থাকবো, যেন মানুষ কমসে কম বলতে পারে যে আমরা আমাদের ফ্যাক্টসগুলোতে ঠিক আছে। এবং দেখেন, এই পজিশনটা যখন এনসিপি ছিল সেই সময় আমরা জুলাই পদযাত্রা করে আসছি। জুলাই পদযাত্রার সময় আমি দেখছি যে সারা বাংলাদেশের মানুষের কি পরিমাণ ভালোবাসা, মানে সারা বাংলাদেশের মানুষ প্রত্যেকটা জেলায় কি পরিমাণ মানুষজন শুধু আগ্রহে দেখে বসে রয়েছে যে কখন আসবে আমি তো দেখব। এই যে মানুষের যে ভালোবাসা, মানুষের যে অ্যাপ্রিসিয়েশন, এই অ্যাপ্রিসিয়েশনের উপর তো ভরসা রাখতে হতো। ওই যে একটু আগে আপনি যেটা বললেন নিরাপত্তা প্রসঙ্গ বা অন্যান্য যে বিষয়, বা আমি আমার প্রথম আলাপেও যেটা করছি, আপনার তো জনগণের উপর ভরসা রাখতে হবে। আপনি জনগণের উপর ভরসা না রেখে আপনি যতবার ভাববেন যে আমি কিছু একটা করবো জনগণ আমার পিছে আসবে, এটা তো একটা ভুল রাজনীতি। আপনার তো জনগণের উপর ভরসা রাখতে হবে। জনগণ যখন আপনাকে এই ভালোবাসাটা দেখাইলো, এই ভালোবাসাটার প্রতি তো আপনার ভরসা রাখার দরকার ছিল।
তখন তাদের কি করা উচিত ছিল?
নিশ্চয়ই তারা যে বক্তব্যগুলো দিছে সেই বক্তব্যগুলোর জন্যই তো জনগণ তার প্রতি ভালোবাসা দেখাইছে। বাংলাদেশের জনগণ এখানকার যে মনে করেন এটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক কিংবা জামাত হোক, আপনি যদি লক্ষ্য করেন এরা কেউ পার্টি নামে আলাদা, হয়তোবা কিছু আদর্শিক জায়গায় আলাদা, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু তারা সবাই মোটামুটি একই রকম পার্টি। তাদের ইকোনমিক্স একই রকম, তারা অর্থনীতি চালাবে একই রকম, তারা মৌলিক অধিকারের প্রশ্নে এগুলোকে ব্যবসা হইতে দিবে, তিন পার্টি ব্যবসা করতে দিবে, তাদের এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। মানে পলিটিক্সে কেউ কিন্তু আলাদা না। জনগণ কিন্তু ভরসা করছিল এনসিপি কে এই কারণেই যে তথাকথিত এই পার্টিগুলোর বাইরে হয়ে আসা তারা এমন একটা রাষ্ট্রকল্প আনবে যে রাষ্ট্রকল্পটা হয়তো বা আরো বেশি মানবিক হবে। ভাইয়ের এই কথার সাথে আমি একমত যে জুলাইয়ের আসলে কোনো সিঙ্গেল এজেন্ডা ছিল না। আপনি জুলাইয়ের একটা কথা দিয়ে কোনোদিন আটকাতে পারবেন না, কিন্তু জুলাইয়ের একটা ড্রিম ছিল, যেটারে আমি নিজে বলি আর কি, যেটা জুলাই ড্রিম ছিল যে আমি একটা আরেকটু মোর কমফোর্টেবল প্লেসে আমি বাঁচবো, মানে আমি একটু কম চিন্তা করতে হবে আমার। মানে আমি মনে করেন আমার মনে আছে শেখ হাসিনার সময় যে শেষ ঈদ ছিল, তো ঈদের দিন আমার বাসায় একদম গোরান বাজারে, তো ঈদের 2 দিন আগে থেকে আমি শুনি সেমাই নাই, পুরো বাজারে কোনো সেমাই নাই। এবার ঠিক ঈদের আগের দিন সন্ধ্যাবেলা সেমাই আসলো, 60 টাকার সেমাই হয়ে গেল 500 টাকা, কোনো জায়গায় 350 টাকা, কোনো জায়গায় 450 টাকা। এখন এরকম একটা সোসাইটিতে তো মানুষ বসবাস করতে পারে না। আপনার পরের দিন উৎসব, আপনি আপনার পরিবার নিয়ে উৎসব করবেন, সেই সময় পুরো সিন্ডিকেট নাইমা পড়ছে হলো কত টাকা সে তুলে নিয়ে আসতে পারে।
জি, নির্বাচনে একটা বড় হিসেব হচ্ছে গিয়ে আওয়ামী লীগের ভোটগুলো আসলে কোথায় যাবে। আগের হিসেব, যদিও 15-17 বছর আগের হিসেব, তখনও তাদের 30-33% মতো ভোট ছিল এবং বিএনপি জামাত পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা দুই দলই জামাতকে আশ্রয় দিচ্ছেন এবং তাদেরকে দলে টানার জন্য, ভোটটা তাদের বাক্সে নিয়ে আসার জন্য নানান ধরনের কৌশলের আশ্রয় নিচ্ছেন। সব মিলিয়ে এই কাজগুলো আসলে দিনের শেষে কি ফলাফল বয়ে আনবে?
এখন এটা তো আসলে মনে করেন যে রাজনৈতিক ময়দানে একদম মানে 5ই আগস্টের পর থেকেই এই আলোচনাটা কিন্তু নানানভাবেই শুরু হয়ে গেছিল যে আসলে আওয়ামী লীগের তো একটা ভোটার পুল আছে, এটা খুবই সিম্পল। ফিরোজ ভাই যেটা বলছেন যে বাংলাদেশে তো আসলে মূলত ভোটের রাজনীতি, মাস পলিটিক্সের রাজনীতিতে আসলে আওয়ামী লীগ ভার্সেস বিএনপি বা ধানের শীষ ভার্সেস নৌকাটাই বাংলাদেশের সবচেয়ে বেসিক আউটলাইনটা ছিল মোটামুটি একটা লম্বা সময়। তো সেই জায়গা থেকে আপনার মনে করেন যে আওয়ামী লীগের ভোটটা কে পাবে বা নৌকারে যারা ভোট দিত তারা আসলে কোন দিকে ভোট দিবে, এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তো অনেক আগে থেকে। ফলে সেই জায়গা থেকে আপনি যদি লক্ষ্য করেন যে আওয়ামী লীগের ভোটের জন্য আসলে আমরা যদি বিভিন্ন অঞ্চলে দেখি যে আসলে যেই ঘটনাগুলো ঘটনা হয়েছে, যেমন বিভিন্ন অঞ্চলে আমি নিজে জানি যে আওয়ামী লীগের নেতা আছে বা হয়তো বা একটু বৃদ্ধ লোক, হয়তো বা অনেকদিন আগে আওয়ামী লীগ থেকে বিদায় নিয়ে নিয়েছেন, তিনি আসলে রাজনীতিতে নাই 8-9 বছর ধরে, এই টাইপ একজন লোক, সেই লোকটাকেও জেলে নেওয়া হয়েছে। এবং জেলে নেওয়া হয়েছে কেন? জেলে নেওয়ার পরে হয় সেটা বিএনপি হোক হয় সেটা জামাত হোক, তার ফ্যামিলিতে গেছে এবং গিয়ে বলছে যে তোমার যদি যে কর্তৃত্ব আছে এই অঞ্চলে বা তোমার যে লোকজন আছে তারা যদি আমার হয়ে কাজ করে তাহলে আমি তোমাকে হাইকোর্ট থেকে জামিন করে নিয়ে আসবো, এবং তারা করাইছে। তাহলে এক প্রকার জিম্মি করছে। এখন আমি যদি মনে করি যে সে যদি আওয়ামী লীগও করে থাকে, তার নামে যদি কোনো আসলে ফৌজদারি অপরাধ না থেকে থাকে, আপনি তাকে গ্রেপ্তার করতেছেন। আসলে আওয়ামী লীগের গ্রেপ্তার হইল কারা? আমরা যে গত 1.5 বছর ধরে আসলে আওয়ামী লীগ বলে যাদেরকে গ্রেপ্তার করলাম, আমরা কাদেরকে গ্রেপ্তার করলাম? মানে আওয়ামী লীগের এই পুরো সিন্ডিকেটটা যারা চালাইতো তারা কিন্তু সবাই মোটামুটি বহাল তবিয়তেই আছে, 2-3 জন বাদে। আপনি তো আসলে আওয়ামী লীগ বলে যে সিন্ডিকেটটা তাকে গ্রেপ্তার করেন নাই। ফলে এখানে যে গ্রেপ্তারটা হয়েছে, ডেভিল হান্ট, এই বইলা সেই বইলা, এটা আসলে এই ভোটগুলারই মেকানিজমের খেলা ছিল, কে কাকে ভয় দেখাইতে পারবে, কে কাকে কন্ট্রোলে আনতে পারবে। ফলে এই যে পলিটিক্স বাংলাদেশের, এই যে একটা গদবাঁধা পলিটিক্স, যে জনগণকে আমি যে বারবার যেটা বলি, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর কাছে তারা মনেই করে জনগণ বোকা এবং তারা জনগণকে বোকা বানায় রাখতে চায় এবং জনগণকে বোকা বানায় রাখার জন্য তারা নানান রকমের মোহ আনবে। যেমন মনে করেন যে আওয়ামী লীগের আমলে ছিল জামাত শিবির, মানে এক প্রকার তটস্থের মধ্যে আমরা থাকতাম যে কখন আমাদের জামাত শিবির বইলা ফেলায় তো আমরা তো রাস্তায় মাইর খেয়ে যাবো। কারণ আমি মাঝে মধ্যে মজা করতাম যে আমার নাম তো, আমি তো হিন্দু অনেক রায়, আমার মনে হয় এই কারণে জামাতটা বলতে পারে না আরাম করে, কিন্তু অন্য কেউ হইলে জামাত টামাত বইলা মারামারি শুরু হয়ে যেতেছে। তো এই যে একটা দেখেন, এটা কিন্তু আসলে আওয়ামী লীগের কিন্তু মূল লক্ষ্য এটা ছিল না। তার কিন্তু মূল লক্ষ্য ছিল যেখানে একটা ক্রনিক ক্যাপিটালিজম, এমন একটা সিন্ডিকেট বানানো যেটা এখানে টাকা তৈরি করবে, টাকা বিদেশ নিয়ে যাবে, টাকা তৈরি করবে, টাকা বিদেশ নিয়ে যাবে। একদম ঠিক সেম পলিসিতে আপনি যদি লক্ষ্য করেন, আমরা ওই রাজনীতি থেকে সরে আসতে পারিনি। আমরা হয়তো বা ওইখানে বাঙালি জাতীয়তা বলছি, জামাত শিবির বিরোধী আলাপ করছি, মানে আওয়ামী লীগ করছে 17 বছর, আমরা আবার নতুন করে একটা ফ্লো তৈরি করছি।
জি
এটা একবার আধিপত্যবাদ, একবার জুলাই গাদ্দার, নানান কিছু বইলাম। আমি রাজনীতিকে আসলে ভোলাটাইল করছি যেন মূল পয়েন্ট জুলাইয়ের মানুষের মূল চাহিদা সেগুলো পিছিয়ে চলে যায় এবং সেই যে এস্টাবলিশমেন্ট, সেই যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট জন্য বাইচা থাকে।
জি জি,
ফলে বাংলাদেশের রাজনীতির আসলে কোনো প্রকার বেসিক চেঞ্জ গত 1.5 বছরে হয় নাই।
ধন্যবাদ।